ভাই, 300 টাকার এখানে কোনো মাল নেই, বুঝতে পারছেন? সব 1000 উপরে।
ভাই, রয়্যাল স্ট্যাগ লাগবো 375 মিলি, এটা দিয়ে দেওয়া যাবে?
জি ভাই, দেওয়া যাবে। ডেলিভারি চার্জ সহ পড়বে না 1249 টাকা।
তাই না? সোনারগাঁও এই জায়গায় এসে আর আমার নাম্বারটা এই যে হোয়াটসঅ্যাপে নক দিয়েন, তাহলে হয়ে যাবে। আপনি ডেলিভারি কতদিনের মধ্যে দিবেন সেটা একটু জানালে ভালো হয়।
ওই যে নিচে নাম্বার আছে, ওই নাম্বারে 250 টাকা মেরে লাস্ট নাম্বার কিংবা একটা স্ক্রিনশট দিবেন।
ভাই, অগ্রিম 1 টাকাও দিতে পারব না। আপনি ডেলিভারি দেন 250 কেন, আমি 500 টাকা বেশি দিব। দরকার পড়লে 2000 টাকা দেবো, 1100 টাকার মাল 2000 টাকা দেবো। কিন্তু আপনি ভাই হোম ডেলিভারি দিবেন, অথবা মনে করেন যে এই জায়গায় ডেলিভারি দেন, ক্যাশ অন ডেলিভারি দেন। বাসা মাসা নাম্বার মাম্বার বুঝি না, আপনি ঠিকানা দিতাছি, দাঁড়ান এক।
ওকে ভাই, আপনি যদি 2000 টাকা দেন তাহলে ক্যাশ অন ডেলিভারি হবে।
আরে ভাই, আপনি ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেন, আমরা সব টাকা দিব, মাল হাতে পাবো, টাকা নেবেন, শেষ, কোনো ঝামেলা নাই, প্যারা নাই, বোঝেন নাই? আমরা হচ্ছে মনে করেন যে খামো শখ করে এটাই আর কি, বোঝেন নাই? আপনি নিশ্চিন্তে দিয়ে দেন, কোনো ঝামেলা মুক্ত, সমস্যা নেই। আপনি মাল পাঠায় দেন আর আমার নাম্বারে ফোন দিতে বলেন। ধন্যবাদ।
ভাই, আপনি বলছেন না 1100 টাকার মাল 2000 টাকা দিবেন, তাহলে আমি ক্যাশ অন ডেলিভারি দিতে পারি।
আচ্ছা, আপনি দেন, সমস্যা নাই, সমস্যা নাই, দেন, কোনো সমস্যা নাই। মাল কবে দিবেন সেটা আমাকে জানান, বুঝছেন? ধন্যবাদ। আর এই নাম্বারে ফোন দিয়েন, সমস্যা নাই, সব হয়ে যাবে। ওকে, টাকা আমি দিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি টাকা দিয়ে দিব, তো বোঝেন নাই? ঠিক আছে।
কয় টাকা দিবেন? 2000 টাকা দিতে হবে কিন্তু।
আচ্ছা, আপনি পাঠান, 2000 টাকাই দিব, সমস্যা নাই, আপনি পাঠায় দেন। ঠিক আছে, কবে পাঠাবেন সেটা একটু আমাকে জানান, যে এই তারিখে আমাদের ডেলিভারিটা হয়ে যাবে, আপনি এই সময় ফোনটা একটু হাতে রাখেন, ঠিক আছে?
সপ্তাহ লাগবে ভাই, এক সপ্তাহ।
তোমার মাল তুমি খাও, এক সপ্তাহ ভাই আমাদের দেরি সহ্য হচ্ছে না। মাল আমাগরে কালকের মধ্যেই লাগবে, যদি দিতে পারো ভাই। তোমার এই 1100 টাকার মাল আমি 2000 টাকা দিতে রাজি হয়েছি, তুমি বলো এক সপ্তাহ লাগবে। সোনা আমার সোনা, এই মাল যদি অন্য জায়গা থেকে অর্ডার দেয় আমারে কালকে কেন, এই রাত্রেই করে দেবে, আমি আয়না দিতাছি। মিয়া আমার দোনের মাল ডেলিভারি করো, সোনা সুদি তোর।
সুদি চল সুদি, তাহলে সেই জায়গাতে সুদি পারতেছিস না, আমাকে দেখতে না সুদি। কি চল খান কি, তোর বাড়ির ধারে তাল গাছ আছে কদিন? তোর বুদ্ধি দিচ্ছি, ওই জায়গাতে মাল খাইস কেন? তোর এমন একটা বুদ্ধি দিচ্ছি, ওই একদিন করে খাই দিস কেন, কিরাম লাগে? তুই ক, তার বাড়িতে তাল গাছ আছে কিনা?
তোর মারে সুদি হুঙ্গার বো হালা, তুই ডেলিভারি this, তোর মারে সুদি। তুই খালি যদি এইদিকে আইতি, তুই মাল লইয়া, তোর মালের মধ্যে ও লাগাই দে, তোর পুটকির মধ্যে লাগাই দে, কষা কষা মারি দে হালার বালা। তুই ডেলিভারি তোর মারে সুদি হুনা না না হালা, খাঙ্গি মাগির বুয়া, তোর মাঙ্গির পুতে। এ ডেলিভারি দিবে শালা, আমার হাত দিনে ডেলিভারি দিব, মা যাচ্ছে তোর মারে সুদি।